তখন আমি রেলে কাজ করি। দক্ষিণ পূর্ব রেলের নাম তখন ছিল বেঙ্গল নাগপুর রেলওয়ে, সংক্ষেপে যাকে বলা হতো ওই BNR। আমাকে প্রায়ই লাইনে বেরোতে হতো হিসাব তদারকির কাজে, এ অফিস সে অফিস করে বেড়াতে হতো। কখনো বা বড় বড় স্টেশনেও হাজির থাকতে হতো। রাত নেই দিন নেই, খবর এলেই হলো, হুট করে বেরিয়ে পড়ো। ট্রেন যদি সময়ে না থাকে তাহলে মালগাড়ির শেষে গার্ডের কামরায় চেপে চলো। সে অধিকার অবশ্য আমাদের ছিল। ব্রাঞ্চ লাইনে প্যাসেঞ্জারের গাড়ি কম, সেখানে লাইনের যে কোনো চলন্ত গাড়িতে, সে শুধু খালি ইঞ্জিনই হোক বা মালগাড়ি কিংবা ব্যালাস্ট ট্রেনই হোক, আমাদের তাতে ওঠার অনুমতিপত্র সঙ্গে থাকতো। আমার জীবনে ঠিক তেমনই এই কাজের মধ্যে দিয়ে একটা অদ্ভুত ঘটনা তোমাদের শোনাবো। আমাকে যেতে হবে বিলাসপুরে। যাচ্ছি চক্রধর থেকে বোম্বে মেলে। হাওড়া থেকে যে বোম্বে মেল সন্ধ্যার দিকে ছাড়ে, সেটা চক্রধরপুরে যাই ধরো রাত 12টার পর। মাঝে থামে শুধু খড়গপুরে আর টাটানগরে। চক্রধরপুরে মিনিট দশেক দাঁড়িয়েই ফের ছুট দেয়। দাঁড়িয়ে গিয়ে 100 কিলোমিটারের পর রাউরকেল্লা স্টেশনে, তারপর গোটা দিনেক স্টেশনে থেমে ভোরবেলা যাই বিলাসপুরে। ঠিক যখনকার কথা আমি বলছি তখন ছিল শীতকাল। জানুয়ারি মাসের গোড়ার দিকে ওইসব অঞ্চলে শীত পড়ে। মনে হচ্ছে সেই সালটা ছিল 1943। তখন দ্বিতীয় বিশ্বযুদ্ধের জন্য ভারতের সর্বত্র সৈন্য চলাচলের শেষ হয়নি। লাইনে লাইনে প্যাসেঞ্জার গাড়ি কমিয়ে শুধু মিলিটারি স্পেশাল চালানো হচ্ছে। হাওড়া থেকে নাগপুর পর্যন্ত যেতে তখন মাত্র দুটো গাড়ি, বোম্বে মেল আর নাগপুর প্যাসেঞ্জার। মেলেও তেমনই ভিড়, কারণ মেলের অর্ধেকটা মিলিটারি থাকতো বড়বাবুদের জন্য রিজার্ভ করা, আর প্যাসেঞ্জার ট্রেনও তেমনই ঠাসাঠাসিতে ভর্তি, জায়গায় থাকতো না। হ্যাঁ, সে একটা সময় গেছে বটে। ওই রকম দুর্যোগের মধ্যেও অত ভিড় ঠেলেও আমাকে যাতায়াত করতে হতো।
তবে হ্যাঁ, আমাদের একটা সুবিধেও ছিল বটে, আমরা ট্রায়াল ভ্যানে যাতায়াত করতে পারতাম। অবশ্য এটা বেআইনি ব্যাপার, কিন্তু ভিড়ের বেলায় আইনের প্রতি অনুগত ততখানি ছিল না। কারখানা থেকে রেলের বগি পর্যন্ত তৈরি হলেই যে তাতে লোক চড়ে বসতে পারবে এমন কোনো কথা নেই। আর আমাদের মতো রেলের কর্মীরা ভিড়ের ট্রেনে না উঠে ট্রায়াল বগিতে ওঠার চেষ্টা করতাম। আগে থেকে স্টেশন মাস্টারের কাছে থেকে খোঁজ নিয়ে জেনে নিতাম ওই ট্রেনে কোনো ট্রায়াল বগি জুড়ে দেওয়া হবে কি না। আজকে যে রাতের কথা বলবো সেটা হলো এক শীতের রাত, তার উপর যুদ্ধের সময়কার জরুরি অবস্থা। ফলে বোম্বে মেলে যে উঠতে পারবো চক্রধরপুর থেকে এমন কোনো নিশ্চয়তাই নেই। গার্ডের গাড়িতেই হয়তো যেতে হবে। মোটা ব্যাগ মুড়ি দিয়ে ছোট একটা হোল্ডল নিয়ে স্টেশনে এসে শুনি বোম্বে মেল 2 ঘন্টা লেট, অর্থাৎ রাত্রি 2টোর আগে সে তো আসছেই না। শীতে হাড়ের মজ্জা পর্যন্ত জমে যাচ্ছে এইদিকে। প্ল্যাটফর্মে বসে থাকা বা স্টেশন মাস্টারের ঘরে গিয়ে আড্ডা মারা চলে না। এ হলো পাহাড়ের জায়গা, ছোট্ট পাহাড়ে ঘেরা, তাই সাংঘাতিক ঠান্ডাও পড়ে এখানে। শীতের রাত যে কত বড় যন্ত্রণাদায়ক হতে পারে তা আজকে টের পেলাম। যাকে স্টেশনে এসে শুনলাম এই বোম্বে মেলের সঙ্গে একটা ট্রায়াল বগি জুড়ে দেওয়া হবে। নতুন বগি সবে লাইনে বেরিয়েছে। দুদিন হলো খড়গপুরের রেলের কারখানা থেকে ছাড়া পেয়ে চক্রধরপুরে সাইডিংয়ে রয়েছে। ভাগ্য ভালো বলতে হবে আমার, তাই এমন পেলাম। কাজেই তাড়াতাড়ি একটা কুলিকে ডেকে নিয়ে এসে ট্রায়াল বগিতে উঠলাম খুব কষ্টে। আর স্টেশন মাস্টারের কাছ থেকে রেল কামরার দরজার চাবিও আনিয়ে নিলাম। ছোট্ট একটা সিঁড়ির ব্যবস্থা করে বগিতে উঠে লম্বা একটা বেঞ্চে হোল্ডল খুলে বিছানা করে দিলাম। এইদিকে দরজাটা লক করে চাবিটা ফেরত দিলাম কুলির হাতে। শীতের মধ্যে চারিদিকটা বন্ধ। সেই বগিতে মুড়ি দিয়ে শুয়ে পড়লাম। বোম্বে মেল এলে তার পেছনে সাল ইঞ্জিন এই বগিটাকে টেনে নিয়ে জুড়ে দেবে, এমনই হয়। বগিটা ছিল থার্ড ক্লাসের সাধারণ কামরা। দেখেই বোঝা যায় একদম নতুন কামরা। তেলের রঙের গন্ধ এখনো ঘোচেইনি। তবে এক ফোঁটা আলো নেই সেখানে, ঘুটঘুটে অন্ধকার। শীত আর অন্ধকার যেন একত্রে জমাট বেঁধেছে সেখানে। আর লোক তো এমনিতে সেখানে থাকার কথাও নয়।
কতক্ষণ ঘুমিয়েছিলাম জানি না, মাঝখানে চোখটা লেগে গিয়েছিল। ঘুম ভাঙলো, বুঝলাম বগিটা চলতে শুরু করেছে। ততক্ষণে মনটা নিশ্চিত হলো, যাক বিলাসপুরে তাহলে পৌঁছানো যাবে। গাড়িটা ছাড়তে না ছাড়তেই দেখি আমার সামনের বেঞ্চে আর একজনকে বসে আছে। আমার পা দুটো যেদিকে সেদিকে এসে বসে রয়েছে। কিন্তু লোকটা উঠল কখন? একদম লম্বা গরম কোটে মোড়া, মাথায় টুপি, বেশ লম্বা চওড়া চেহারা তার। অন্ধকারেও তার বিশাল এই রূপটা দেখা যাচ্ছে। যেই দিকে আমার পা দুটো ছিল ঠিক সেই দিকে লোকটি বসেছিল। কাজেই ভদ্রতার খাতিরে আমি ওই দিকে মাথা করলাম। আমার মনে হলো যে লোকটাও হয়তো রেলকর্মী, সেও হয়তো কোনো কাজে যাচ্ছে। কেননা রেলকর্মী ছাড়া এখানে তো আর কেউ উঠবে না। যখন আমি ঘুমোচ্ছিলাম তখন হয়তো উঠবে। এসব ভাবতে ভাবতে ফের একটা ঘুম দেওয়ার চেষ্টা করলাম। গাড়ি তখন চক্রধরপুর স্টেশন থেকে বেশ জোরে চলতেও শুরু করেছে। ঘন্টা দুয়েকের আগে আর কোনো কোথাও থামবে বলে মনে হয় না। এরই মধ্যে হঠাৎই লোকটা ধরা গলায় আমাকে ইংরেজিতে যে প্রশ্ন করলো তার বাংলা মানে হচ্ছে, আচ্ছা আপনি ভূতে বিশ্বাস করেন? হ্যাঁ, ভূত? হ্যাঁ, ভূত বিশ্বাস করেন? আমি হতচকিত হয়ে জবাব দিলাম, না, করি না। ও, কিন্তু আমি করি। এই কথা বলার সঙ্গে সঙ্গে লোকটা উঠে গেল কামরা থেকে। কিছুতেই তাকে আর খুঁজে পাওয়া গেল না। ট্রেন ছুটছে, 2 ঘন্টার আগে আর কোথাও দাঁড়াবে না। ট্রায়াল বগিতে তখন আলো নেই, অ্যালার্মও চেঞ্জ নেই। তাহলে লোকটা গেল কোথায়? এখানেই শেষ করছি আজকের এই গল্পটি। আজকের এই গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, শেয়ার করবেন এবং কেমন লাগলো জানাতে ভুলবেন না। ধন্যবাদ।